আসসালামু আলাইকুম দর্শক, কোপা আমেরিকা শেষ প্রায়, ইউরোপের সেরা প্রমাণ করার সুযোগটা শেষ প্রায়, কিন্তু এবারে শুরু হচ্ছে আমাদের হাতিয়া দ্বীপে কে সেরা সেটা নিয়ে 13 তারিখ থেকে শুরু হচ্ছে অনূর্ধ্ব 19 ফুটবল টুর্নামেন্ট। হাতিয়ার সকল ইউনিয়নের বিভিন্ন ইউনিয়ন ভিত্তিক দল নিয়ে শুরু হবে ইউনিয়ন ভিত্তিক ফুটবল খেলা। আর সেই ফুটবলে অংশ নিতে যাচ্ছে আমাদের বুড়িচর ইউনিয়নের সাগরিয়া স্পোর্টস একাডেমির বিভিন্ন খেলোয়াড়েরা। সাগরিয়া স্পোর্টস একাডেমিতে আসলে বুড়িচরের যত আনাচে কানাচে যত ভালো খেলোয়াড়েরা রয়েছে তারা সবাই কিন্তু এই সাগরিয়া স্পোর্টস একাডেমিতে রয়েছে এবং যাদেরকে আজকে আসলে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, যাদের থেকে এই খেলোয়াড়গুলো থেকে কিন্তু আসলে এই যে আগামী পরশুদিন আমাদের হাতিয়া পৌরসভার সাথে বুড়িচরের খেলা, সেই খেলাতে আসলে এই সাগরিয়া স্পোর্টস একাডেমির এই খেলোয়াড়গুলো কিন্তু অংশ নিতে যাচ্ছে। গত 3-4 দিন যাবৎ এই খেলোয়াড়গুলো আসলে নিজেদেরকে খুব কঠিনভাবে ঝালিয়ে নিচ্ছে যাতে হাতিয়াতে তারা নিজেরাই সেরা হতে পারে। আর সেরা হওয়ার দৌড়ে কিন্তু হাতিয়ার অনেক সকল ইউনিয়নের অনেক অনেক ভালো ভালো খেলোয়াড় রয়েছে। যদি অনূর্ধ্ব 17-তে সব ইউনিয়ন আসলে সমানভাবেই কি নিজস্ব দল গঠন করতে পারছে কিনা জানি না, তবে সেটার প্রমাণ হবে হাতিয়া দ্বীপ কলেজের মাঠে যেদিন ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আর ফাইনালকে লক্ষ্য রেখে সেই ফাইনালকে অনূর্ধ্ব 17 দল যে সাগরিয়া স্পোর্টস একাডেমি রয়েছে সেই ফাইনালকে তারা আসলে ফাইনালে যাতে নিজেদের সেরা প্রমাণিত করতে পারে, এই হাতিয়া দ্বীপের মধ্যে নিজেদেরকে যাতে সেরা প্রমাণিত করতে পারে, সেই জন্য কিন্তু তারা হাতিয়া দ্বীপ কলেজের মাঠে আগামী 13 তারিখে মাঠে নামতে যাচ্ছে। এছাড়াও হাতিয়াতে যেই পৌরসভা যে ইউনিয়নগুলো রয়েছে সকল ইউনিয়ন থেকে আপনার সুখচর, নলচিরা, জাহাজমারা, চরকিং, নিঝুম দ্বীপ, এমনকি হরণী এবং চানন্দি সবগুলো ইউনিয়ন থেকে কিন্তু দল নিয়ে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনারা আসলে এতদিন ইউরো এবং আমেরিকা সকল কাপের খেলা দেখলেন এবং সর্বশেষে এই হাতিয়াতে কে সেরা সেটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি দ্বীপের খেলা আইডি থেকে Dwiper Hridoy। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাগরিয়া স্পোর্টস একাডেমির সাথে থাকবেন, বুড়িচরের সাথে থাকবেন, কারণ আমি বুড়িচর।